শুধু আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ বিদেশে আপনারা যেখান থেকে দেখছেন, অগ্রিম ঈদ মোবারক। আমরা ঈদের শুভেচ্ছা দিয়েই আজকে আপনাদেরকে শেষ করব। গত প্রথম রোজা থেকে আজকে 28 রমজানে এখানে আমাদের প্রত্যাশার যে নিয়মিতভাবে গরিব অসহায় রিক্সা ড্রাইভার, হত দরিদ্র মানুষদের প্রতিদিন 300-400 মানুষের ইফতার আয়োজন করা হয়েছে। এই আয়োজনটা প্রত্যেকের কিছু কিছু অল্প অল্প একটু একটু সহযোগিতার কারণে দিয়ে এই আয়োজনটা করা হয়। তো আপনারাও এই আমাদের প্রত্যাশার সাথেই থাকবেন, অর্থাৎ সবসময়ই তাদের পাশে থাকবেন, তাদের সাথেই থাকবেন, এই কারণেই থাকবেন। একটু একটু আপনার সাহায্যে, একটু সহযোগিতা এবং মাসব্যাপী গরিব অসহায়ের মুখে একটু খাবার তুলে দিতে পারে। আপনার অল্প একটু সাহায্যে অনেকটা মানুষ বেঁচে যেতে পারে, একটা মানুষ এক মুঠো খেতে পারে, এক বেলা খেতে পারে বা একটু খাবার নিয়ে যেতে পারে। তো এই যে জায়গাটা আপনার একটু সাহায্যে, সহযোগিতা, সহানুভূতির কারণে অসংখ্য মানুষ এখানে খেতে পারে। আশা করি আপনারা আমরা কি বুঝাতে চাচ্ছি আপনারা বুঝছেন। আমি পালকো শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তাদের এই শামীম সহ এই যে আমাদের প্রত্যাশার দুই নেতা, এরাই প্রতিষ্ঠাতা, এরাই হলো মূল এই সংগঠনের মূল মালিক, মূল সংগঠনের কর্ণধর। এরাই সহযোগিতা করে এই দুজনের সমন্বয়ে এই সংগঠনটা এগিয়ে যাচ্ছে। আমি তাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আপনারাও থাকেন, সবাই ভালো থাকেন। ঈদ মোবারক। ঈদ মোবারক।